আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে প্রতিটা মানুষ সে যদি একবার তার মৃত্যুকে যদি স্মরণ করে, মৃত্যুর জন্য যদি সে তৈরি থাকে, তো ওই ব্যক্তির জন্য যে আল্লাহ পাকের জান্নাতে যাওয়া সবচাইতে বড় সহজ হয়ে যায়, যে সবচাইতে বড় সে লাভবান হয়ে যায়। এখন আমরা তো দুনিয়াতে জান্নাতের ফিকির করি না, জান্নাতের জন্য আমল করি না। এই যে দেখেন মানুষের কোনো ক্ষমতা নাই। এই যে আজকে যে কয়দিন ধরে যে গুড়ি গুড়ি ঝড় বৃষ্টি হচ্ছে, কার হুকুমে হইতেছে ভাই? যে আল্লাহ পাকের হুকুমে এই বৃষ্টি হচ্ছে। এমন কোনো মানুষের ক্ষমতা আছে যে এই বৃষ্টিকে সে বন্ধ করতে পারবে? বৃষ্টিকে সে বৃষ্টি না দিয়ে সে রোদ দিতে পারবে? যে কোনো মানুষের ক্ষমতা নাই। বলে আল্লাহ তাআলা যা চান তাই হয়। মানুষ যে কেন আমরা সেগুলো বুঝি না, কিন্তু আমাদেরকে সেই জিনিসগুলো কথাগুলো আমাকে বুঝতে হবে। যে আমরা যখন মায়ের পেট থেকে যখন বাইরে হলাম, আমরা একবারে ছোট শিশু বাচ্চা ছিলাম, শিশুর থেকে আমরা বড় হলাম, বড় হয়ে আমরা হাঁটা শিখলাম, কথা বলা শিখলাম, টাকা ইনকাম করা আমরা শিখতেছি, গাড়ি বাড়ি করা আমরা সব কিছু শিখে যাচ্ছি। যে এটা কার হুকুমে? যে আল্লাহ তাআলার হুকুমে আমরা সব কিছু হচ্ছে। আল্লাহ পাক যেটা চাচ্ছেন সেটাই হচ্ছে, কিন্তু আমরা যে কেন যে সেটা বুঝি না। যে আমাদেরকে বুঝতে হবে, বোঝার জন্য আমাদেরকে তৈরি হইতে হবে। কলান নবী ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরামদেরকে বললেন, আমার সাহাবারা, তোমরা দুনিয়া আখেরাতের শুধু দুনিয়া ফিকির করলে হবে না, বলে আখেরাতের জন্য তোমরা ফিকির করতে থাকো, বলে আখেরাতের জন্য তোমরা ইনকাম করতে থাকো। বলে যারা নাকি আখেরাতের জন্য ফিকির করে তাদের জন্য দুনিয়াও সুন্দর হয়, আখেরাতও সুন্দর হয়। আর যারা নাকি আখেরাতের ফিকির করে না, শুধু দুনিয়া দুনিয়া করে শেষ হয়ে গেল, বলে তাদের জন্য সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু আসলে তারা কিছু পায় না। যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের আখিরি নবী, তিনি আমাদের শেষ নবী, তিনি আমাদের রহমতাল্লিল আলামিন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেহেতু সুপারিশ ছাড়া আমরা কোনো জান্নাতে যেতে পারবো না।
কোনো মানুষ যদি সে বলে যে রসুলুল্লাহ সুপারিশ ছাড়া সে জান্নাতে যাইতে পারবে, তা আমি মনে করি সে হলো সবচেয়ে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বেকুব, সবচেয়ে বড় সে ধোকায় পড়ে গেছে। কেন রসুলুল্লাহ সুপারিশ ছাড়া এমন কোনো মানুষের কোনো ক্ষমতা নাই সে জান্নাতে যাইতে পারে। কেন রসুলুল্লাহ সুপারিশ আমাদের লাগবে। আজকে যারা পীর সাহেবের মুরিদ, আজকে হয়তো তারা ভাবতেছে যে আমার পীর বাবা আমাকে বেহেশতে নেবে। আমি সেই ভাইদেরকে বলি যে আপনার পীর সাহেব সে নিজে জান্নাতে যাইতে পারবে কি না, এটা হলো সবচাইতে বড় সন্দেহ। যে আপনার পীর সাহেব যদি সে জান্নাতে যাইতে পারে বিনা হিসাবে, বিনা বিচারে, তা আমি মনে করব যে আপনার পীর সাহেব তাহলে আপনাকে জান্নাতে নিতে পারবে। আর যদি আপনার পীর সাহেব আপনার পীর সাহেব যদি সে জান্নাতে যদি যাইতে না পারে, আমি তার মুরিদানাদেরকে বলবো আপনার পীর সাহেবও আপনাকে জান্নাতে নিতে পারবে না। যেহেতু সমস্ত নবীরা বলবে ইয়া নফসি ইয়া নফসি, আর আমাদের মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, যে আমার উম্মতের কি অবস্থা হবে। তা আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, দামি নবীর আমরা দামি উম্মত। আল্লাহ পাক আমাদেরকে দামি নবীর উম্মত করে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, অন্য কোনো নবীর উম্মত করে পাঠান নাই। আল্লাহ আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এই কথা যারা বিশ্বাস করছে বলে তারাই তো সবচাইতে বড় দামি এবং শ্রেষ্ঠ হয়ে গেছে, তারাই সবচেয়ে।